নমস্কার বন্ধুরা, আমি অর্চনা চলে এসেছি আজকে নতুন একটা রেসিপি নিয়ে। এখানে জলটা দেখতে পাচ্ছেন খুব বেশি ফুটছে, এটা বন্ধ করে দিয়েছি। তারপরে জলের মধ্যে নুন আর হলুদ দিলাম, দিয়ে আর কিছুটা পরিমাণে ফুলকপির টুকরোগুলোই জলের মধ্যে দিয়ে দিলাম। এটা 5 মিনিট থাকবে, তারপরে জল ঝারিয়ে নেব। আজকে যেটা বানাবো, ফুলকপি না ভেজে ফুলকপির তরকারিটা বানাবো। রেসিপিটা একটু অন্যরকমভাবে বানাবো ভাবছি। 5 মিনিট পরে এটা জল ঝারিয়ে নেব। তারপর এদিকে পেঁয়াজ নিয়েছি, এটা রসুন নিয়েছি, আর পেঁয়াজের পাতা সামান্য একটু ছিল, পেঁয়াজ কাটতে গিয়ে দেখলাম তো ওটাও নিয়ে নিয়েছি। একটা বেশ বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, লঙ্কা খুব ঝাল তাই দুটো নিয়েছি, আর আদা, সব একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। একসঙ্গে এটা পেস্ট করে নেব। তারপর একটা বড় সাইজের একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে ফুলকপি জল ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর ওই পেস্ট, যে পেস্টটা বানিয়েছিলাম সেটাও এর মধ্যে সম্পূর্ণটা দিয়ে দেব। আর বাকি যা আছে ওইটা জল, ওইটুকু জল দিয়ে দেবো যখন রান্না করব। যাই হোক, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম, 2 চামচ জিরে ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ দেব 2 চামচ। এখন এখানে নুন ব্যবহার করব না। আর দেব শুকনো লঙ্কা তেজপাতা গুঁড়ো দিলাম 1 চামচ। আর দেব মরিচের গুঁড়ো অর্ধেক চামচ দেব, তো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু দেওয়া হয়ে গেছে, আর কিছু দেবো না, নুনটা পরেই দেব। ভালো করে এটা ম্যারিনেট করে নেব, নিয়ে আধা ঘন্টা এটা রেখে দেব। আধা ঘন্টা পর তবে রান্না করব। ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এখন নুন দিলে বেশি জল উঠে যাবে, এটা ঢেকে দিলাম। ফিরে আসবো ঠিক আধা ঘন্টা পরে। তারপর এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম চিংড়ি, তার মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ভালো করে ভাজা করে নেব চিংড়িগুলো। চিংড়ি খুব ছোট্ট ছোট্ট চিংড়ি।
ছোট চিংড়ি এবং টাটকা, ভালো করে ভেজে নিচ্ছি। এই ছোট ছোট চিংড়ির সঙ্গে ফুলকপির তরকারি করবো, বেশ ভালোও লাগবে। আজকের ভেবেছি আজকে ফুলকপি না ভেজেই রান্না করব। ফুলকপি ভাজা হয়ে গিয়েছে, এবার এটা তুলে নেব। চিংড়িটা অনেক আগেই ভেজে রেখেছিলাম, আধা ঘন্টা পরে আবার কড়াইতে একটু তেল দিলাম, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি, আর দেবো গোটা সাদা জিরে দেব, এক চামচ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। এটা একটু ভালো করে ভেজে নিতে হবে। লবঙ্গ, এলাচ, দারুচিনি, এলাচ একটাই দিয়েছি, এটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি, এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে কষিয়ে নেব। অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে দেব ম্যারিনেট করা ফুলকপি, এর মধ্যে ঢেলে দিচ্ছি। খুব সাবধানে এটা কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে শুধু নুনই দেবো, আর কিছুই দেবো না। সামান্য একটু চিনি দিলাম, আর দেবো স্বাদ মতো নুন। নুন আরও একটু লাগবে। এবার এটা খুব সময় নিয়ে নাড়তে হবে, ঢাকা দিয়ে দেবো আর এটা নাড়বো, বারবার নাড়াচাড়া করে নেব। যেভাবে আমরা মাংস কষিয়ে নিই এটা সেভাবেই রান্না করব।
কষিয়ে নিতে বেশ সময়ও লাগবে। একটুখানি কষানোর পরে ভেজে রাখা চিংড়িগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু জল খুব সামান্য দেব, তাই চিংড়িগুলো আগে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। রান্নাটা করতে বেশ সময় লেগেছিল। এটা ঢেকে দিলাম। বারবার ঢেকে দেওয়ার পরে সামান্য একটু মশলা ধোয়া জল দিয়েছি, আরও একটুখানি দেব, তবে খুব বেশি নয়। যতটা তাড়াতাড়ি রান্নাটা দেখিয়েছি, কিন্তু তার অনেক বেশি সময় লেগেছিল রান্নাটা করতে, বিশেষ করে কষানোর সময়। আরও একটু জল দিয়ে দিলাম। কিছুক্ষণ ফোটানোর পরে পোস্ত আর সর্ষে একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই করে কমেন্টে জানাবেন। সামান্য একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি অর্চনা, আপনারা দেখছেন myselfdiptendra। অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।